আসসালামু আলাইকুম সকলরে, আশা করি ভালা আছইন। আজকে কিছু লাউ রুয়াইরাম, আসলে ছোট রইছে, আমি জানি এগুলো অনেক বড় অইব। আর শেয়ার করলাম, শেয়ার করতে বলতে আমি আসলে লাউ কিছু আর্লি রুয়াইরাম, আমার অনেক গাছ আছে। ওই দেখো, ওগু আসলে ওগু পয়লা মাটির মাঝে থইমু, দেখমু ওগু কতটুকু, ওই দেখরানি, এগু আর লড়তো না, বীজ যে খুলিয়া ওগুর মাঝে রাখি দিমু, তখন এগুর ইয়ে অইতো না, জড়ে কোনো লড়া খাইতো না। এগু অনেক দিন ধরিয়া, জড়গুন দেখো, জড়গুন দেখো, ওই দেখো গাইজ, অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওলা সব টিন রুয়াইলিমু।
কতক্ষণ?
সকলে দেখছইন আমি আসলে লাস্ট টাইম যেটুকু ওটা গাছর গুড়ির মাঝে নিচে আর কি চিকেন ম্যানুর দিয়া রাখছিলাম, এখন শুধু নতুন মাটি দেওয়া উপরে, আর কিছু নাই, বুঝছইন নি? তো আর সব ভিডিও সব শেষে একটা সুসংবাদ সবরে শেয়ার করতাম চাইরাম। আমরা আবারও ঈদ মেলা করিয়ার, তো সকলরে দাওয়াত দিমু আর পোস্টারটা ভিডিওর মাঝে অ্যাড করমু। স্টল যারা বুকিং নিতা চাইরা নিবা। আর এই দেখরানি খুব সুন্দর, ওলা সারা লাইনে আমি আজকে রুয়াইয়া এখন দেখাইরাম আপনারারে। গাইজ, অনেকে প্রশ্ন করতা পারইন যে অত ছোট ছোট গাছ আমি কেনে রুয়াইয়ার। রুয়ানির কারণ অইছে ছোট গাছ আসলে মাটি পাইয়া হারলেও হুশ করি বড় অয়, আর অনেকে লম্বা গাছ রুয়াইন, আমিও রুয়াইছি ইলা বড় করিয়া। আর বাদে কিতা অয় জানইন নি, এটা বাতাসে বাড়িয়ে এটা ভাঙ্গিও লায়, আর হইয়ে লাউ ধরে বাদে আমি দেখছি। তো ছোটগুলার ওই একটা জিনিস আমি দেখছি, আল্লাহুম্মা বারিক, একটু বড় অইয়ালেও ফুল লাউও ধরে। আর যে হয় আর কি। মেলার বিষয়ে ওখানে কইতাম চাইরাম, আমরা তো যতটা মেলা করছি আলহামদুলিল্লাহ সাকসেসফুল অইছে। আর আমরা দুইটা ঈদ মেলাও করি, কুরবানির আর রোজার ঈদ। আর ইতাত কোনো মিউজিক টিউজিক কিচ্ছু নাই। যারা কিনতা চাইন, কেনাকাটা করতা চাইন ঈদর লাগি, ভিউয়ার্স অকলর লাগি ঈদর কেনাকাটার একটা ইয়ে স্টল রাখি, স্টল অকল রাখি আমরা। আর যারা নতুন বিজনেস করইন তারাও মনে করউক্কা বেচা কিনা করলা, ও উদ্দেশ্য নিয়া আর কি এটা করা। অন্য আর একটা দেওয়া যাইব না, একটা হোল্ড করো, অসুবিধা নাই। তো আমি পোস্টারটা দিমু ভিডিওর এন্ডে দি, ইনশাল্লাহ সকল আইবা। আর বুকিং যারা দিতা চাইরা বা কেউ স্পন্সর করলেও করতা পারবা। নতুন যারা বিজনেস করা উদ্যোক্তা অকল, তান তানর লাগি খুব ভালো একটা সুযোগ, বুঝছইন নি? আইতা পারবা আপনারা, আইয়া স্টল দিতা পারবা, বিজনেসটা প্রমোটও করতা পারবা, ইয়ে করতা পারবা। আশা করি আর কি সকলে রেসপন্স করবা আর আইবা আমরার মেলাত ইনশাল্লাহ। আমার গাছ রুয়ানি শেষ, সামান্য পানি দিমু। আজকে ওয়েদারটা অনেক ভালা, আর সামান্য পানি দিমু, পয়লা আসলে বেশি পানি দিবা না, ওটা খেয়াল রাখবা। ইনশাল্লাহ আগামীতে তো আপডেট দিমু। আর যে ধনিয়া রুয়াইছিলাম, আপনারারে একটু দেখাইমু আমি। ধনিয়ার গাছ কিলা সুন্দর অইয়া উঠছে, মূলা উঠছে। আগে একটা ভিডিও পোস্ট করছিলাম আমার ইউটিউবো। আল্লাহুম্মা বারিক কইবা, ওই দেখো কত সুন্দর ধনিয়া উঠছে। দেখরানি, এর মাঝে আলুর জিও মনে হয় ইটা গেত বছরর রইছিল, আমি আর তুলরাম না, দুখ লাগের। আলু একটু নষ্ট করিলার, বাট আরও আছে ধনিয়া, ওই দেখউক্কা। এর লাগি আমি আর অত জিও করিয়ার না আর কি, কেয়ার করিয়ার না যে আলু উঠি গেছে। আর ওই যে টেঙ্গা পাতা, ওই দেখো, এগুন কত সুন্দর হেলদি অইছে, দেখরানি। যে সুন্দর, এগুন দিয়ে একটা টেঙ্গা রান্ধিয়া খাইলাম এখন। মাশাআল্লাহ, আর কিতা দিলাম গার্ডেনো দেখাই আপনারারে, কিতা কিতা দেওয়া যাইব এখন। দেখউক্কা, টমেটোর গাছও দিলাইছি। আর আরেকটা জিনিস, উরি যে কইছিলাম ডাইরেক্ট রুয়াইছি, উরির গাছ উঠছে, আপনারারে দেখাই ছোট ছোট। আমি আসলে দেশর লন্ডনর বাইরে আছলাম, এর লাগি একটু ডিফারেন্ট অইছে, বাট উঠছে গাছ। আমি দেখাই। আর ওই দেখউক্কা টমেটোর গাছও দিলাইছি। আপনারা যারা যারা টমেটো রুয়াইরা চাইরা রুয়াইলিবা, টমেটো মরে না আর এই ঠান্ডাত এখন। এপ্রিলও আর মরতো না, যেহেতু এন্ড আইছে এপ্রিলর। দেখউক্কা উরি রুয়াইয়া নানি আমি ওলা গুড়িয়া রাখছিলাম, আর কিতা অইছে আপনারারে কই, স্লাগে সারা উরির গাছ ওলা উঠছিল আর খাইলিছে। তো এখন ওই দেখরানি ব্লু যেন ওটা বিচি বিচি, ওটাও স্লাগর ওষুধ এখন দিছি, তো এখন হিরবার ওগু উঠছে। আর উপরে কিছু আছে, আমি উপরে গিয়া আমার রুফটপও দেখাইরাম, সুন্দর অইয়া উরি উঠছে। ওই দেখো আর একটা উরির বিচি উঠছে। তো এখন উঠবো যেগুন, আর এগুন মরতো না। আর এমনিও আমি অরিজিনালি ঘরো রুয়াইছি উরির গাছ, সো সব ফলে রাখছি, রিস্ক নিতাম না করি আর কি। আর ওই দেখো মূলা, মূলার গাছ উঠছে খুব সুন্দর অইয়া, এখন ও মূলা ধরবে, এটাও লন্ডনর মূলাও। মূলাও এরা কয়দিন পরে যখন হারভেস্ট করমু ইনশাআল্লাহ দেখাইমু হারভেস্ট করিয়া আপনারারে। এই দেখো, স্পিনাচর পাতা খুব সুন্দর অইয়া অইছে। এটা গেত বছরের বিচি আছিল রুয়াইল, এগুলো খুব সুন্দর অইছে। আর নাগার গাছ একটা জিনিস দেখাইতাম চাইলাম, থুড়া থুড়া করি রইদ খাওয়াইবা ওটা নাগার গাছ। একলগে বেশি রইদ খাওয়াইলে জ্বলি যায়, জ্বলিলে কিতা অইব, আর নাগা ধরতো না, গাছও বাঁচিত না। তো আপনারা একটু একটু করিয়া, বুঝছইন নি, 10 মিনিট 15 মিনিট করি রইদ খাওয়াইবা ওলা ডেইলি, বাদে একলগে বার করবা, নাইলে নাগার গাছ মরি যাইব। একটারে কয় হার্ডেনিং আর কি, নাগার গাছরে। খালি নাগা নায়, সব জাতর গাছও। ওই দেখো, উরির গাছ রুয়াইছিলাম ডাইরেক্ট, আর ওটাদি গুড়িয়া দিছিলাম। আমি আছলাম বাংলাদেশো, অনেক গাছ খাইলিছে যে স্লাগে। তো এগুন এখন উঠছে, ইনশাল্লাহ ইতা 2-3 দিনে যে বড় অইব, ইতা রইদ পাইয়ালেও বড় অই যায়। আর ওই দেখো গাইজ, ওলা গুড়িয়া রাখছিলাম উরি রুয়াইয়া, ওই দেখো আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক কইবা। ওগুলো ডাইরেক্ট অইছে গোয়াল গাদা উরি। তো এগুন তোর উইর বাইর বেশি থাকবো, সুন্দর অইয়া অইব। যেহেতু এগুন মুভ হওয়া লাগতো না, আর মুভ করানি লাগতো না। আর স্লাগর ঔষধও দিছি, অনেক ঔষধ স্লাগে সাতাইয়া খাইলা। ও আর কিতে, আমরা মেলাত আইবা সকল, দাওয়াত রইল। আর আমি আসলে ভিডিও শেষ করিলিয়ার, ইনশাল্লাহ আপডেট দিমু লাউ গাছর। কেউ রুয়াইতে চাইলে রিস্ক নিয়া রুয়াইতে পারবা। আমি রুয়াইলাম প্রত্যেক বছর এপ্রিলও, আবার বাদে রুয়াইমু, আরও জাগা আছে ওটাত। আসসালামু আলাইকুম।